আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো প্রথমে আমি দেখিয়ে দিলাম দুইটা cake করেছি। এখানে আমি একটা করেছি 5 ইঞ্চি মোল্ডে, যেটা ছিল হাইট cake. আর 5 ইঞ্চি মোল্ডে এটা আমি কিন্তু মানে 1 পাউন্ডের cake করেছি, একটু হাইট ছিল বেশি। আর ওটা ছিল 8 ইঞ্চি মোল্ডে করা 2 পাউন্ডের cake. তো এখানে 3 পাউন্ড cake ছিল মোট, ভ্যানিলা স্পঞ্জ। আর দেখতেই পেয়েছেন যে কেকটা কতটা স্পঞ্জি আর কতটা সফট ছিল। তো দুইটা cake আমি করে নিয়েছি, করার পরে আমি এখন ডেকোরেশনটা করব। আর এটা হবে 2 টায়ার cake, যার কারণেই আপনাদের সাথে শেয়ার করা। দেখা যায় কি মানে এমনিতে কিন্তু কেকের অর্ডার সবসময় থাকে, সবগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না, কারণ একটা ডিজাইন বারবার যখন আসে তখন ওই ডিজাইনটা আর শেয়ার করতে পারি না বা করাও হয় না, ভালোও লাগে না। তো কেকগুলো কতটা সফট আর কতটা মানে তুলতুলে দেখতেই পেয়েছেন। তো এই তো, আর এখানে আমি বোর্ড নিয়েছি। এখানে মানে যেহেতু 8 ইঞ্চি সাইজের আমি মোল্ড ব্যবহার করব নিচে, তো এখানে আমি 10 ইঞ্চি সাইজের মোল্ড মানে বোর্ড নিয়েছি। আর এটা আমি 1 পাউন্ডের মানে বোর্ডে করে নিচ্ছি। যেহেতু দুইটা cake আমি আলাদা আলাদাভাবে করে ফ্রিজে রেখে সেট করে তারপরে আমি কাজ শুরু করব। তো একটা একটা করে আমি ক্রাম কোট করছি আর কি। দেখা যায় এই উপরের টায়ারটা একটু সেট না হলে কিন্তু আবার নিচের টায়ারটার উপরে বসানো যাবে না, এই কারণে আমি এই উপরের টায়ারটা আমি আগে করেছি। আর এটা আমি একটু মানে নিচের টায়ার থেকে একটু বেশি মানে ছোট নিয়েছি, কারণ একটু হাইট বেশি হবে। আর হাইট বেশি cake যদি একটু নিচের টায়ার থেকে যদি উপরের টায়ারটা একটু বেশি মানে হাইট হয় ভালো লাগে। আর যেহেতু একটু স্পেসটা বেশি বেশি থাকবে, যা গোলাপ বসবে এখানে, যার কারণে আমি একটু স্পেসটা একটু বেশি রেখেছি দুইটার মাঝখানে আর কি। তো আপনারা মানে দেখা যায় 8 ইঞ্চির সাথে আপনারা 6 ইঞ্চি মোল্ডে করবেন, 2 ইঞ্চি 2 ইঞ্চি করে। দেখা যায় আপনারা যদি একটু মানে 2 ইঞ্চি করে নিলে তাহলে ভালো হয়। কিন্তু আমি 5 ইঞ্চি সাইজ মানে নিয়েছি, যেহেতু হাইট cake আর গোলাপটা আমার বসাতে হবে এই কারণে আর কি। আর আমাকে যে পিকচারটা দিয়েছিল আপু, সেটা ছিল একদম রিয়াল যে গোলাপ দেয়া, ওটা মানে নন এডিবেল ফ্লাওয়ারগুলো। তো ওটা আর কি আপু বলছে যে না, যেহেতু ওটাতে একটু কস্ট বেশি পড়ে, যার কারণে আপু ওটা দিতে মানা করেছে। বলেছে আপনি হাতে যে ফুলটা করেন হাতে ফুল করে দিলেই হবে। তো আমি চেষ্টা করেছি আর কি সেম টু সেম করার। আর আপুর খুবই ভালো লেগেছে আর খুব সুন্দর একটা রিভিউ দিয়েছিল মাশাআল্লাহ। আসলে যে কোনো কাজ করার পর যখন রিভিউটা ভালো পাই তাহলে কিন্তু কাজের সার্থকতা কিন্তু অনেক বেড়ে যায়, আর কনফিডেন্টটাও আপনার অনেক বেড়ে যায় আর কি। তো এখানে আমি কিন্তু স্টিক দিয়ে নিয়েছি, 3টে স্টিক দিয়েছি। আর এটা ছিল শাসলিকের যে কাঠিগুলো আর কি, ওটাই আমি আমার দেখা যায় কি এখানে আমি ওই স্টিকগুলো যেগুলো পাইপ মানে ভিতরে কেকের ভিতরে যেগুলো বসানো হয় ওগুলো এখানে পাওয়া যায় না, যার কারণে আমি এরকম প্যাকেট সহ কিনে আনি শাসলিকের যে কাঠিগুলো।
আর সেটা দিয়েই আমি কিন্তু কাজ চালাই আর কি। আর এটা আমি বলেও দিই আপুদেরকে যে ভিতরে কিন্তু কাঠি আছে। তো এই তো, আর এটা ছিল 8 ইঞ্চি যে কেকটা সেটা। আর এটা আমি একদম যে বোর্ডটাতে কেকটা সেট করব সেই বোর্ডটাতেই আমি একদম ডেকোরেশনটা করে নিচ্ছি। কারণ বড় কেক যদি আবার বোর্ডটা আমি ট্রান্সফার করতে যাই অন্য বোর্ডে মানে কেকটা, তখন দেখা যায় যে একটু ঝামেলা হয়ে যাবে। যার কারণে আমি একদম ওই বোর্ডটাতেই কিন্তু সেট করে নিচ্ছি। তো এই তো, আর তিনটা লেয়ার করেছি এখানে আমি। আর তিনটা লেয়ারই আমি দিয়ে তারপরে দুইটা কেকই আমি তিনটা তিনটা লেয়ার করেছি। তিনটা লেয়ার করে তারপরে আমি ক্রিম দিয়ে তারপরে ডেকোরেশনটা করব। যেহেতু 2 পাউন্ড মানে 3 পাউন্ডের কেক আর একটু হাইট কেক হলে কিন্তু ভালো লাগে। যদি টায়ার কেকগুলো সবসময় দোতলা বলেন তিনতলা বলেন, টায়ার কেকগুলো যদি একটু হাইট হয় তাহলে কিন্তু ভালো লাগে দেখতে। দেখা যায় অনেকে আবার একটু মানে হাইট ছাড়াও কেক চায়, তো তাদের ক্ষেত্রে আলাদা। কিন্তু এই কেকটা যেহেতু রেফারেন্স পিকচারে আরও হাইট ছিল, মানে দেখতে আরও ভালো লাগছিল। ওটা হয়তো 5 পাউন্ডের কেকের ভিতরে ছিল, তো দেখতে আর মানে উপরের টায়ারটা আরও হাইট ছিল, দেখতে অনেক ভালো লাগছিল। তো যেহেতু আপু 3 পাউন্ডের ভিতরেই দিতে বলেছিল, যার কারণে আমি আর কি 3 পাউন্ডের ভিতরেই দিয়েছি। তো এই তো, তারপরে ক্রাম কোট করে আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখার পরে আবার তারপরে আমি ফাইনাল যে ডেকোরেশনটা মানে ফাইনাল ক্রিমটা দিয়ে নিব। তো এখানে আমি ওই কেকটা ফ্রিজে রেখেছি, এখন আমি এই কেকটাকে আমি ক্রিম দিয়ে নিচ্ছি। একটা আমি ফ্রিজে রেখে তারপর আর একটা বের করে ক্রিমটা দিচ্ছি, তা না হলে দেখা যায় যে কাজ করতে কিন্তু একটু দেরি হয়ে যায়। আর এখানে আমার ক্যামেরার দিকে আর কোনো মানে খেয়াল নেই যে ক্যামেরা কোথায় ছিল। তো কেক তো ডেকোরেশন করার সময় আসলে ওইভাবে কাজে যদি আমি ফোকাস দিই বা কাজে মন দিলে কিন্তু মানে ক্যামেরা কোন দিকে আছে, ক্যামেরা অফ হয়ে গেছে না ক্যামেরা কোনো দিকে ঘুরে গেছে, আসলে এটা মাথায় থাকে না, দেখা যায় অনেকক্ষণ পরে মনে আসে। তো এরকম আসলে কার কার হয় জানি না, কিন্তু আমার ক্ষেত্রে অনেকটাই হয়ে যায়। যেহেতু আমার আশেপাশে মানে তেমন কেউ থাকে না, বা আমি একা কাজ করি, আমি একা মানে ক্যামেরা মানে ভিডিও করি, তো সব মিলিয়ে দেখা যায় যেন ওই ক্যামেরার দিকে আর কি ওইভাবে ফোকাসটা দেয়া হয় না। তো এই যে, আর এখানে এই যে টায়ার কেকটা 5 ইঞ্চি মোল্ডে বেক করেছি। এটা যদি আমি 4 ইঞ্চি মোল্ডে বেক করতাম তাহলে দেখা যায় যে আর একটু হাইট বেশি হতো 4 ইঞ্চি মোল্ডে। আর নিচের টায়ারটা যদি 7 ইঞ্চি মোল্ডে নিতাম তো দেখা যায় কি যে তাহলে আবার দেখা যায় ছোট হয়ে যেত, মানে কেক যদি কম হয়ে যায় কোনোভাবে, এটা ভেবে আর কি আমি মানে 8 ইঞ্চি মোল্ডে আর 5 ইঞ্চি মোল্ডে দুইটা মোল্ড সিলেক্ট করেছি। আর আপনারা কমেন্ট করে জানাবেন এখানে আসলে মোল্ড আমার সিলেক্ট করা ঠিক আছে কি না। আসলে সবাই তো এখানে আমরা কাজ করতে আসি, সবাই সব কিছু জানি। তো একজন যদি আরেকজনকে আসলে কমেন্টে বা কোনোভাবে হেল্প করে বলে দিতে পারি যে আপু এরকম হলে ভালো হতো বা ওরকম হলে ভালো, ভুলটা আসলে বুঝতে পারা যায় আর আইডিয়াটাও বাড়ে। তো যাই হোক, ছোটো কেকটা আমি ডেকোরেশন করার পর, আর এই যে ক্রিমটা ছিল এটা কিন্তু একটু মানে বাটার কালারের যে ক্রিম না, ওরকম করে নিয়েছিলাম। হালকা একটু এক ফোঁটা এক ড্রপের মতো ইয়েলো কালার মিক্স করে আমি বাটার ক্রিমের কালার করে নিয়েছি, মানে কেকে যেরকম ছিল আর কি পিকচারে। আর একদম হোয়াইট কালারের ক্রিম দিলে দেখা যায় কি একদম ভালো লাগবে না, তো যার কারণে একটু বাটার টাইপের ক্রিম দিয়ে আর কি করে নিয়েছি। আর আমাকে যে রেফারেন্স পিকচারটা দিয়েছিল সেটাও হয়তো বাটার ক্রিমেরই কাজ ছিল, তো যার কারণে। আর বাটার ক্রিমের কালারের সাথে কিন্তু কখনোই হুইপ ক্রিমের যে কালার ওটা মানে কখনোই এক হয় না, তো যার কারণে একটু মানে এদিক ওদিক হয়, যার কারণে আমি একটু ইয়েলো কালার দিয়ে বাটার কালারের ক্রিম করে নিয়েছি। তো এই তো কথা বলতে বলতে আমি এই কেকটাও ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর দেখা যাক এই ফিনিশিং দিতেই যত সময় লাগে। আর আমি কিন্তু কখনোই ভিডিও কাট করে করে আপনাদের সাথে শেয়ার করি না, দেখা যায় কি একটু টেনে তারপরে ই করি, কিন্তু দেখা যায় সব কিছু না দেখালেও মানে আমি যতটুকু সম্ভব আর কি চেষ্টা করি আপনাদের সাথে দেখানোর। দেখা যায় 50 মিনিট 1 ঘন্টা এত বড় ভিডিও তো আর করে দেখানো যায় না, তো যার কারণে যতটুকু সম্ভব আপনারা যাতে বুঝতে পারেন যে মানে কেকের স্লাইস থেকে শুরু করে একদম ফিনিশিং পর্যন্ত আমি সব কিছু শেয়ার করার চেষ্টা করি। তো এই তো, আর নিচ থেকে এখানে আমি একটু লাল কালারের ক্রিম দিয়ে নিয়েছি, এটা হবে ডিজাইন আর কি। এখান থেকে আমি একটু প্যালেট নাইফ দিয়ে উপর দিকে টান দিয়ে দিয়ে একটা ডিজাইন করে নিব আর কি। তো এই কারণে একটু প্রথমে ক্রিম দিয়ে নিয়েছি রেড কালারের। আর এরকম করলে আর কি দেখা যায় যে কাজটা সুবিধা হয়, তাই তো। আর এটা কিন্তু খুবই সহজ আর সবাই পারবেন। প্যালেট নাইফ দিয়ে উপর দিকে টান দিয়ে দিয়ে এই ডিজাইনটা করে নিতে হবে। আর দেখতে খুবই ইউনিক লাগে এই ডিজাইনটা। অনেকেই হয়তো জানেন, আর অনেকেই বা যারা নতুন হয়তো তারা শিখতে পারবেন আমার কাজটা দেখে কিভাবে আমি করছি। আসলে ক্যামেরার ভিতরে সব কিছু আনা সম্ভব না, তারপরও আমি চেষ্টা করি যে আপনাদের সাথে বলে দেওয়ার বা শেয়ার করার। দেখা যায় আমি কাজ করি একদিকে ক্যামেরা থাকে, অন্যদিকে সব কিছু আর কি ক্যামেরার ভিতরে আসে না। ক্যামেরা একদিকে সেট করা থাকে যখন, তখন দেখা যায় ফিনিশিংটা হয়তো শেয়ার করতে পারি কিন্তু ডিজাইনটা শেয়ার করতে পারি না, এরকম আর কি। ক্যামেরা বারবার ঘোরানো, তারপরে এটা আর কি আমার কাছে একটু ঝামেলা মনে হয়। আর কাজের দিকে মন থাকলে ওইটা আর কি করাও হয় না।
তো এই তো, আর এই যে দেখুন ক্যামেরাটা অফ ছিল না কি, আমি যে এটা উপরের টায়ারটা কিভাবে বসালাম সেটা আর কি দেখাতে আমি ভুলে গিয়েছি। আর উপরের দিকে ছিল ক্যামেরাটা, যে টায়ারটা বসিয়েছি সেটাও আর কি আপনাদের সাথে মানে পুরোপুরি আর কি শেয়ার করতে পারিনি। তো এরকম আর কি আমার সব কিছুতে আর কি এলোমেলো হয়ে যায় যখন আমি কাজটা করি। তো এই যে কেকটা বসাতে গিয়ে একটু কেকটা সাইড থেকে একটু ড্যামেজ হয়ে গেছে, যেটা ক্রিম দিয়ে আমি ঠিক করে দিচ্ছি আর কি। তো কেকটা বসানোর সময় আপনারা আসলে খেয়াল করে বসাবেন, দেখা যায় কি যদি এক সাইড থেকে একটু ড্যামেজ হয়ে যায় তাহলে ওইটা ফিনিশিং আনতে একটু কষ্ট হয়, কারণ কেকটা বসানোর পরে ফিনিশিংটা আর কি খুব সহজে আসতে চায় না। তো আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব আর কি ফিনিশিংটা দেওয়ার আর কি। তারপর আমার মন মতো আর কি ফিনিশিংটা আসেনি, যেহেতু কেকের সাইডে কোনো বর্ডার নেই বা কিছু নেই, তো যার কারণে ফিনিশিংটা যদি ভালো না হয় তাহলে কিন্তু কেকটা দেখতে ভালো লাগবে না। তো যাই হোক, তারপর আমি ঠিকঠাক মতো করে দিলাম। আর এখন আমি গোলাপটা তৈরি করে দিব আর কি, গোলাপ বসিয়ে নেব। আর আমি কেকের ভিতরে যথাযথ মানে আমার স্টিক যেগুলো বসানোর আর কি, যেহেতু কেকটা একটু দূরে যাবে তো যার কারণে আমি যতটা সম্ভব স্টিক দিয়ে নিয়েছি আর আপুকেও বলে দিয়েছি। আর এটা আমি সবসময় করি। তো এই তো কেকটা দেখুন কেমন হয়েছে আর কি। তো যাই হোক, এখন আমি গোলাপটা করে নিচ্ছি। আর গোলাপগুলো মানে করতে করতে দেখা যায় কি এতটা পরিমাণ গরম ছিল, আর রেড কালারটা কিন্তু খুব বেশি রেড করতে গেলে কালার তো একটু বেশি মিক্স করতে হয়, কালার বেশি মিক্স করলে কিন্তু ক্রিমটা একটু গলে যায়। তো আমার মানে যতটা সম্ভব আর কি, যেহেতু গোলাপ আমি খুব ভালো একটা করতে পারি না, তারপর আমার কাছে যতটা সম্ভব ছিল আমি সুন্দর করে করার চেষ্টা করেছি। আর বাকিটা আপনারা বলবেন যে কেমন হয়েছে। তো এই তো প্রত্যেকটা গোলাপ আমি বসানোর আগে আমি দাগ দিয়ে নিয়েছি যে কোথায় কি বসবে আর কি। দেখা যায় যে একটা জিনিস যদি বসানোর পরে কিন্তু উঠানো যায় না, যেহেতু রেড আর সাদা ছিল, আর সাদার উপরে যদি আমি রেডটা বসাই তাহলে ওখান থেকে কিন্তু কখনোই ওই কালারটা উঠে যাবে না। তো এই কারণে কিন্তু খুবই সাবধানে একদম ঠিকঠাক মতো আপনাকে বসাতে হবে। তো এই তো সবগুলো বসিয়ে নিয়েছি, আর সবগুলো দেখানো সম্ভব হয়নি, কারণ এত কিছু দেখাতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর এখানে কিছু পাতা ছিল যেটা নন এডিবল ছিল আপুর ওই কেকটাতে, তো আমি সেম সেরকম আর কি পাতাগুলো একটু বড় বড় করে দেওয়ার চেষ্টা করেছি। আর প্লিজ আমার হাতের দিকে কেউ মানে ওইভাবে বলবেন না, কারণ কালার মিক্স তারপরে কেকের কাজ সব কিছু মিলিয়ে হাত তো বারবার পরিষ্কার করাই হয়, তারপরও দেখা যায় কালারটা যেহেতু আমি রেড কালারে এইমাত্র গোলাপ করেছি, তো হাতে আমার কিন্তু ওই ক্রিমটা লেগে গেছে।
আর এটা নিয়ে আসলে অনেকে অনেক সময় দেখা যায় অনেক আপুরাই বলে যে না, হাত নোংরা এইটা সেইটা। আসলে আমরা হোমমেড যারা কাজ করি তারা কিন্তু হাত মানে কতবার যে ধোয়া পড়ে আর কতবার ক্লিন করা পড়ে সেটা কি বলবো আর কি। বেকারিতে যারা কাজ করে তাদের কথা কি বলবো, আর আমাদের কথা তো আপনারা জানেনই, আশেপাশে তারপরে সব কিছু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর কাজটা করি। আর হাত তো মনে হয় যে কাজের পরে কতবার ধোয়া পড়ে সেটা আর কি বলবো। তো এটা নিয়ে আসলে কেউ বাজে কমেন্ট করবেন না, যেহেতু হোমমেড কাজ করতে গেলে কিন্তু একটু এরকম হবে। আর সব কাজ কিন্তু গ্লোভস পরে করা যায় না আর কি, যেটা আমি আর কি একদমই পারি না। আর কেকের কাজ তো আমার কাছে হয়ই না, কারণ কেকের কাজ যদি আমি গ্লোভস পরে করি তাহলে মনে হয় যে ফিনিশিংটা ভালো আসছে না বা ফুলটা তৈরি করতে পারছি না এরকম। তো এই তো, তারপরে আমি একদম হোয়াইট কালারের যে সুগার বলগুলো সেটা দিয়ে দিচ্ছি। আসলে লং ভিডিওগুলো করতে গেলে না আমার মানে একটু মানে সমস্যা হয়ে যায়, কারণ এত কিছু বলা, তারপরে কি বলবো আপনাদের সাথে, দেখা যায় একই কথা বারবার বলতে গেলে আপনারাও বিরক্ত হবেন, আমিও বিরক্ত হই। তো এই তো ছিল কেকের ফাইনাল লুক। আর কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দেখা যায় আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু আমি ভিডিও দেওয়াই বন্ধ করে দেবো, আমার ভালো লাগে না কমেন্ট না করলে বা লাইক শেয়ার না করলে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।